দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার যত্নের সহিত পরোটা ভাজার দৃশ্য। এই কাজটি সুন্দরভাবে করেন আমাদের প্রিয় ফালান ভাই। আপনারা দেখুন, খুন্তি দিয়ে ছেঁকে ছেঁকে উল্টিয়ে পাল্টিয়ে তেল দিয়ে দিয়ে তিনি পরোটা ভাজেন খুবই ধীরে ধীরে। তার কাজটা দেখলেই বোঝা যায় তিনি এই কাজটি অনেক যত্নের সাথে করে থাকেন। দেখুন আপনারা কিভাবে সে হাত দিয়ে খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এই কাজটি করছেন এবং তার পরোটা অনেক সুস্বাদু হয়, কোনো কিছু ছাড়া খাওয়া যায়, আপনারা নির্দ্বিধায় খেতে পারবেন। তিনি 30-35 বছর ধরে এই কাজটি করেন এবং অন্য কোনো কিছু দিয়ে ভাজি, ডিম ভাজা বা অন্য কিছু দিয়ে খেলে তো কথাই নেই। দর্শক, আপনারা দেখলেন ফালান ভাইয়ের পরোটা ভাজার দৃশ্য। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সাথে ফালান ভাইকে ধন্যবাদ।